আজকে আমরা দেখব সপ্তম শ্রেণির বিজ্ঞান অনুশীলনী বই এর ভূমিকম্প ভূমিকম্প নামের যেই অধ্যায়টা রয়েছে, তো এই অধ্যায়ের যতগুলো সেশন রয়েছে, প্রথম সেশন থেকে শুরু করে একেবারে যে আবার ফিরে দেখা যে ছক অথবা খালিঘরগুলো রয়েছে, তো এগুলো তোমরা কিভাবে লিখবে। তো প্রথমে রয়েছে প্রথম সেশন। প্রথম সেশনের তো ৭৮ পৃষ্ঠার যে চকটা রয়েছে, তো এই চকটা তোমরা কিভাবে পূরণ করবে এখন তা দেখিয়ে দিব। এখানে যে চক ১, তো এখানে যে দেখতেই পাচ্ছ ভূমিকম্পের স্থান, তারপর ভূমিকম্পের কারণ, ভূমিকম্পের উৎপত্তিস্থল, ভূমিকম্পের মাত্রা, ক্ষয়ক্ষতির পরিমাণ, বিশেষ কোনো ঘটনা পর্যবেক্ষণ থাকলে। তো এখানে যে দেখতেই পাচ্ছ ভূমিকম্পের স্থান, এখানে তোমরা চিলি লিখে নিবে। তারপর ভূমিকম্পের কারণ, ভূগর্ভে ফাটল ও অগ্ন্যুৎপাত, তারপর ভূমিকম্পের উৎপত্তিস্থল প্রশান্ত মহাসাগর, তারপর ভূমিকম্পের মাত্রা রিখটার স্কেলে ৬.৭ মাত্রা, তারপর ক্ষয়ক্ষতির পরিমাণ, এখানে এতে হার্ট অ্যাটাকে ২ জনের শিশু মৃত্যু, ঘরবাড়ি সহ স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছে। বিশেষ কোনো ঘটনা পর্যবেক্ষণ থাকলে এখানে যে ভূমিকম্প হওয়ার আগাম কোনো তথ্য সংগ্রহ করা যায় না, ফলে ক্ষয়ক্ষতি বেশি হয়। তারপর তোমরা এখানে দেখতে পেয়ে যাবে নিচের দিকে এই যে এটা এখানে লিখে নিবে যে হাইতি ভূগর্ভে ফাটলের কারণে হয়েছে। তারপর এখানে যে ভূমিকম্পের উৎপত্তিস্থল ভূগর্ভের ৯০ কিলোমিটার গভীরে। তারপর এখানে যে ৭ মাত্রার ভূমিকম্প আঘাত হানে, তারপর মৃত্যু ১৯৪১ জন, আহত ৯৯০০। তারপর এখানে যে দেখতেই পাচ্ছ বিশেষ কোনো ঘটনা পর্যবেক্ষণ থাকলে এখানে যে এই ভূমিকম্পের কারণে সুনামির মতো দুর্যোগ হতে পারে। তারপর তোমরা দেখতে পেয়ে যাবে এখানে যে ৭৯ পৃষ্ঠায় উপরের দিকে রয়েছে উপরের ছক দেখে কোনো ভাবনা আসছে। তারপর এখানে যে ভূমিকম্পের মাত্রা ও এর সাথে দুই ঘটনার ক্ষয়ক্ষতি তুলনা করে দেখো, কোনো পার্থক্য কি দেখেছ, কি কারণে পার্থক্য করতে পারে, আলোচনা করে নিচে লিখে রাখো তোমাদের মতামত। ৭৮ পৃষ্ঠায় যে ছক থেকে এখানে লেখার কথা বলা হয়েছে, দুটি এই যে ভূমিকম্পের কথা বলা হয়েছিল, তো তার মধ্যে পার্থক্য কি অথবা এই পার্থক্য কি এই সম্পর্কে তোমাদেরকে আলোচনা করার কথা বলা হয়েছে। তো তোমরা এটা কিভাবে পূরণ করবে, চাইলে তোমরা এই খালি ঘরটা এইভাবে লিখে নিতে পারো। এখানে যে হাইতির ভূমিকম্পের চেয়ে চিলির ভূমিকম্প একেবারেই আলাদা। কর্মকর্তা ভিক্টর জানান, শক্তির বিচারে এটা হাইতির চেয়ে ৬০০ গুণ বড়। পার্থক্য হলো যে এটা ঘনবসতিপূর্ণ এলাকা থেকে বহু দূরে। হাইতির ভূমিকম্পের চেয়ে ও এটা আরও গভীরে আঘাত হেনেছে। তো তোমরা চাইলে এটা এইভাবে লিখতে পারো। তারপর এখানে যে তোমরা দেখতেই পাচ্ছ চতুর্থ ও পঞ্চম সেশন, ভূমিকম্প সংঘটিত হওয়ার কারণ সম্পর্কে এবার ভাবো, ভূমিকম্প হওয়ার পূর্বাভাস আমরা পাই না কেন, দলগত আলোচনা করে সিদ্ধান্ত গ্রহণ করো।
তো চাইলে তোমরা এটা এইভাবে লিখতে পারো, ভূমিকম্পের পূর্বাভাস জানানোর যে ব্যবস্থা বর্তমানে বিজ্ঞানীদের হাতে আছে তা বড় ভূমিকম্পের চেয়ে ছোট ভূমিকম্পের ক্ষেত্রেই বেশি কার্যকর। এমন তথ্য জানা যায় USGS এর এক নতুন গবেষণায়। ভূমিকম্পের বেগ ছড়ানোর ঘটনা দুটি অংশে বিভক্ত। ভূমিকম্পের পূর্বাভাস জানার যন্ত্র এখনও আবিষ্কার করা হয়নি। চাইলে এই খালিঘরটা এইভাবে লিখতে পারো। তারপর নিচের দিকে তোমাদেরকে আরও একটি খালিঘর দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে যেহেতু আমরা ভূমিকম্পের পূর্বাভাস পাই না, তাই ভূমিকম্পের ক্ষয়ক্ষতি হ্রাস করার জন্য স্বাভাবিক অবস্থায় কোনো ধরনের প্রস্তুতি নেওয়া প্রয়োজন। ভূমিকম্পের সময় আমাদের কি করা প্রয়োজন এবং ভূমিকম্পের পরে আমাদের করণীয় কি, দলগত আলোচনা করে সিদ্ধান্ত নাও। তো এখানে যে দেখতেই পাচ্ছ স্বাভাবিক অবস্থায় যেসব প্রস্তুতি নেওয়া প্রয়োজন, বাসায় আগুন নেভানোর ব্যবস্থা রাখতে হবে। 2, প্রাথমিক চিকিৎসা কিট, শুকনা খাবার এবং পানি রাখার ব্যবস্থা করতে হবে। 3, বাসায় গ্যাস, ইলেকট্রিসিটি এবং পানির সরবরাহ কিভাবে বন্ধ করতে হয় সেটি জেনে রাখতে হবে। এইটা তোমরা এইভাবে লিখতে পারো। তারপর তোমাদের এখানে যে দেখতেই পাচ্ছ 82 পৃষ্ঠার উপরের দিকে এখানে রয়েছে ভূমিকম্পের সময় আমাদের কি করা প্রয়োজন। তো আমাদের কি করা প্রয়োজন ভূমিকম্প হলে, তো সেটি সম্পর্কে এখানে লেখার কথা বলা হয়েছে। তো কিভাবে তোমরা লিখবে, চাইলে তোমরা এইটা এইভাবে লিখতে পারো। ভূমিকম্পের সময় আমাদের কি করা প্রয়োজন, শক্ত টেবিলের নিচে আশ্রয় নাও। 2, ঘরের কোনায় চলে যেতে হবে যাতে কিছু ভেঙে পড়লে সরাসরি গায়ের ওপরে না পড়ে এবং একটা ত্রিভুজাকৃতির জায়গা থেকে যায়। তারপর 3, বাইরে থাকলে আতঙ্কিত না হয়ে মাথা ঠান্ডা রাখতে হবে। 4, বিল্ডিং থেকে একান্ত নামতে চাইলে সিঁড়ি দিয়ে নামাই নিরাপদ। তারপর তোমরা এখানে দেখতে পেয়ে যাবে ভূমিকম্পের পরে আমাদের করণীয়। তো ভূমিকম্পের পর আমাদের কি করা উচিত তা সম্পর্কে এখানে লেখার কথা বলা হয়েছে। তো তোমরা এটা 1 নম্বরে লিখতে পারো, বড় ভূমিকম্প হয়ে থাকলে এবং কেউ আহত হলে তাকে প্রাথমিক চিকিৎসা দাও। 2, পানি, ইলেকট্রিসিটি, গ্যাস লাইন পরীক্ষা করো, যদি ক্ষতিগ্রস্ত হয়ে থাকে সরবরাহ বন্ধ করে দাও। তারপর 3, রেডিওতে খবর শোনার চেষ্টা করো, টেলিফোন খুব কম ব্যবহার করবে। 4, ক্ষতিগ্রস্ত বিল্ডিংয়ের বাইরে থাকো। তো তোমরা চাইলে এটা এভাবে লিখতে পারো। তো এবার ষষ্ঠ সেশনে কোনো ছক নেই, তো আমরা এখানে এগুলার উত্তর এখন দিচ্ছি না। তোমরা যদি চাও যে এইগুলার উত্তর বা এই যে এখানে বিভিন্ন কাজ দেওয়ার কথা অথবা লেখার কথা বলা হয়েছে, তো এখানে যে বিভিন্ন কাজ দেওয়া হয়েছে এগুলো লেখার কথা বলা হয়েছে, তো তোমরা যদি এগুলো লেখার সম্পর্কে ভিডিও চাও তাহলে কমেন্ট করতে পারো। যদি আমরা বেশি বেশি কমেন্ট পাই তাহলে আমরা এগুলো সম্পর্কে নতুন করে ভিডিও তৈরি করব।
তো এবার এখানে যে ফিরে দেখা, তো এটা কীভাবে লিখবে? এখানে ফিরে দেখার মধ্যে রয়েছে যে এই অভিজ্ঞতার মধ্যে দিয়ে নতুন কি কি জানলে। তো এই অভিজ্ঞতার মধ্যে দিয়ে তোমরা যা যা জেনেছো, তো তোমরা চাইলে নিজের মতো লিখে নিতে পারো। তাছাড়া এখন আমি তোমাদেরকে উত্তরের নমুনা দেখিয়ে দিব, চাইলে তোমরা এইভাবেও লিখতে পারো। তো এখানে যে দেখতেই পাচ্ছ এই অভিজ্ঞতার মধ্যে দিয়ে নতুন কি কি জানলে, এখানে তোমরা এইটা লিখতে পারো যে এই ড্রিল থেকে আমরা বিভিন্ন তথ্য জানতে পেরেছি, তা নিচে দেওয়া হলো। ১, ভূমিকম্পের সময় আমরা অবশ্যই জানালা, ফ্যান অথবা ভারী জিনিস থেকে দূরে থাকব। ২, ভূমিকম্পের সময় বের হওয়ার ক্ষেত্রে লিফট ব্যবহার করা যাবে না, অবশ্যই সিঁড়ি ব্যবহার করতে হবে। ৩, ভূমিকম্পের সময় দালান থেকে বের হওয়ার পর উঁচু বিল্ডিং, গাছ এবং ইলেকট্রিক পোল এর নিচে দাঁড়ানো যাবে না। ৪, সর্বদা নিজের মাথাকে প্রতিরক্ষা করতে হবে। যেহেতু মানব শরীরে মাথা সবচেয়ে অরক্ষণীয় অংশ, তাই মাথা রক্ষা করার ব্যাপারে সচেতন থাকতে হবে। ৫ নম্বরে রয়েছে শান্ত থাকতে হবে এবং অন্যদের আশ্বস্ত করতে সাহায্য করতে হবে। তারপর তোমরা এখানে দেখতে পেয়ে যাবে নিচের দিকে যে ৮৪ পৃষ্ঠায় রয়েছে, এখানে ৮৩ পৃষ্ঠার পর তোমরা ৮৪ পৃষ্ঠায় উপরের দিকে দেখতে পেয়ে যাবে যে এই ড্রিল থেকে যা শিখলে তা ব্যবহার করে কি নিজের বাড়িতে অন্যদের সাহায্য করতে পারবে। যদি তোমরা সাহায্য করতে পারো তাহলে এখানে এই বিষয়গুলা নিয়ে লেখার কথা বলা হয়েছে। তো এখানে যে দেখতেই পাচ্ছ আমি লিখেছি যে আমরা উপরোক্ত ড্রিল থেকে যা শিখেছি তা ব্যবহার করে বাড়িতে অন্যদের সাহায্য করতে পারবো তা নিচে দেওয়া হলো। তো এইবার এখানে যে দেখতেই পাচ্ছ ১, ভূমিকম্পকালীন সময়ে বাড়ির সবাইকে বাড়ি আসবাবপত্রের নিচে আশ্রয় নিতে বলবো। ২, ভূমিকম্পের সময় ঘরের সবাইকে জানালা, ফ্যান, বাড়ি জিনিস ইত্যাদি থেকে দূরে থাকতে বলবো। ৩, ভূমিকম্পের সময় অবশ্যই গ্যাসের লাইন বন্ধ করে দিব। ৪, ভূমিকম্পকালীন সময়ে সবাইকে লিফট ব্যবহার করতে মানা করব, তাদের সিঁড়ি দিয়ে নামার অনুরোধ করব। ৫, ভূমিকম্পের সময় বাসা থেকে বের হওয়ার পর ঘরের সবাইকে উঁচু দালান, ইলেকট্রিক পোল এবং গাছ থেকে দূরে থাকতে বলবো।